এক পলকে একটু দেখা।
করণ,
দেখ না দাদা, খুব মজা হচ্ছে তাই না? এগিয়ে আয় না।
করণ, তুই ডুবে যাবি। করণ,
দাদা বাঁচাও, আমি ডুবে যাচ্ছি। দাদা।
করণ, করণ, করণ,
কার্তিক,
করণ আমার দিকে এগিয়ে আয়।
দাঁড়াও কার্তিক,
করণ আমার হাত তো ধর। করণ,
কার্তিক, কার্তিক, কি হয়েছে তোমার?
দেখো কাকু, করণ ডুবে যাচ্ছে যে।
করণ মরে গেছে কার্তিক,
করণ,
কার্তিক, করণ মরে গেছে।
করণ ছিল ওখানে।
নিজেকে একটু সামলাও, এটা তোমার ভুল ছিল বাবা। কার্তিক, কার্তিক, চলো কার্তিক। কি করছিলে সেগুলো? একটু সামলা নিজেকে কার্তিক। আজ যদি কিছু হয়ে যেত আমি কি জবাব দিতাম? আমি তোর কাছে হাত জোর করছি কার্তিক, এরকম আর কখনো করিস না। কার্তিক, ঘরে সবাই তোকে নিয়ে চিন্তিত, চল ঘরে যাই।
কোনো খবর নেই।
ঠাকুর, এই বাড়িতে আর কোনো অনর্থ হতে দিও না। কার্তিককে সুস্থভাবে বাড়ি নিয়ে এসো। ওনার যদি কিছু হয় তাহলে এই বাড়িতে আরো অনেকের প্রাণ যাবে।
কার্তিক,
কোথায় চলে গিয়েছিলিস তুই? এবার তুইও দাদুকে কষ্ট দিচ্ছিস।
আমি কিচ্ছু করিনি দাদু ভাই,
কিছু করিসনি, নিজের দাদুকে না জানিয়ে চলে যাসনি তুই?
সরি।
তোর ওই দাদুর দিকে একটু তাকিয়ে দেখ বাবা, এই বুড়ো শরীরে আর সহ্য করার ক্ষমতা নেই বাবা। বেঁচে থাকার কটা দিন একটু ভালো করে থাকতে চাই বাবা। কথা দে, কথা দে যে তুই আজকের পরে আর কোনো দিন কখনো না জানিয়ে বাড়িতে বেরোবে না।
যাব না।
শ্যাম বাহাদুর চা হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই ক্রিম দেওয়া বিস্কুট this তো সাথে, সকাল থেকে খুব খিদে পেয়েছে।
আচ্ছা।
পিসিমণি, সুমন দিদিরও হয়তো খিদে পেয়েছে।
তো
তার মানে পিসিমণি ওকেও একটু খাবার দিতে দিন।
খবরদার, যদি সুমনকে খাবার দেওয়ার কথা মুখে এনেছিস, ওই অপয়া মেয়েটা যা কাজ করেছে তার শাস্তি এটাই যে ও খিদের জ্বালায় ছটফট করতে করতে মরে যায়। আর তুই ওকে সহানুভূতি দেখানোর চেষ্টাও করিস না। আমি যাচ্ছি, চা নিয়ে চলে আয়। আরে না না, শুয়ে থাক, সব কাজ আমি করে দেব।
পিসি, আমি বাড়ি পরিষ্কার করে দিয়েছি।
আগে নিজের মনটাকে পরিষ্কার কর। বিধবা হয়েছিস, এটুকু ইচ্ছে করে না যে গিয়ে নিজের স্বামীর ছবিতে একটু ফুল দিয়ে দিস, বড়দের আশীর্বাদ নিতে? না, স্বামী শ্রাদ্ধে দুদিনও হয়নি আর এখানে শুয়ে শুয়ে আবার সধবা হওয়ার স্বপ্ন দেখছিস।
পিসি।
কি হয়েছে? খিদে পেয়েছে? খাবার চাই?
না পিসি, এই কলসিতে আর জল নেই। শ্যাম দাদাকে বলে আপনি জল পাঠিয়ে দিন না।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই জল পাঠিয়ে দিচ্ছি, নয়তো আমাদের সবার রক্ত বের করে সেটাই পাঠিয়ে দিচ্ছি, সেটাই খেয়ে নিস। এটাই তো চাস তুই? তুই পাগল হয়ে যাসনি তো সুমন? তুই নিজেকে ভাবিস কি আমি বাড়ির রান্নাঘর থেকে জল পাঠাবো, বাড়ির রান্নাঘরটা অপবিত্র হয়ে যাবে না? এখানে যে কুয়োটা রয়েছে ওটা কি জন্য আছে? কুয়ো থেকে জল তুলে নিয়ে ওটাই খেয়ে নিস। আর যদি তুলে খেতে না পারিস তাহলে কুয়োতেই ডুবে মর।
পিসি, এখানকার জল তো পশুরা খায়, প্রচুর মাটি আছে ওতে।
তো তাহলে জল খাস না। কেউ মিনতি করে তোর পায়ে তো ধরেনি যে জল খেয়ে নাও, জল খেয়ে নাও। খেতে হলে ওই জলটাই খা, আর না হলে মরে যা।
बीते दिन की यादें बंजर अब आगे खुशियों का मंजर, रिश्ते नातों की बगिया है, ओढ़े प्रीत रुपहला। अंगना प्यार दुलार भरा, सावन सावन हरा हरा, फिर भी मन है डरा डरा। तेरी चाहत के पंख लगे पाँव में, palkon ki chhaon mein, ओ palkon ki chhav mein।
আমার পক্ষে সম্ভব হলে এটাকে বিষ খাইয়ে দিতাম। না না না, তাহলে তো একবারই মরে যেত। মজা তো একে কষ্ট দিয়ে দিয়ে মরার মধ্যে হচ্ছে। মরবেও না আর বাঁচতেও পারবে না। আমার করণকে ছিনিয়ে নিয়েছিস তুই, আমার পরিবারের চোখে জল এনেছিস তুই। তোকে তো আমি শান্তিতে বাঁচতেই দেব না।
হেন কার্তিক বাবা, পুজো শুরু করো।
এখন তো ও শুধু কার্তিকের কম্বলটা হাতিয়েছে, বেশি সময় লাগবে না যখন ও কার্তিকের ঘরটাও হাতিয়ে নেবে।
সুমন কোথায়? ওকে ওখানে ডেকে নিন। এই দ্বিতীয় প্রসাদটা ওর জন্যই রাখা আছে।
পুরোহিত মশাই, প্রসাদটা আমাকে দিয়ে দিন, আমি পাঠিয়ে দিচ্ছি।
না না, এ প্রসাদটা সুমনই দেবে।
গিন্নিমা, আমি গিয়ে দিদিকে ডেকে আনছি।
ঠিক আছে, যা।
সুমন দিদি,
হ্যাঁ শ্যামদা,
আপনাকে ঠাকুরমশাই পুজোর জন্য ডাকছে।
আপনি যান, আমি আসছি।
এসো মা, এসো। এই নাও, নিজের হাতে।
হায় কপাল, এ কি অনর্থ করছে এই মেয়েটা! লাল ফুল দিয়ে দিল।
লাল ফুল কেন দিলি সুমন? আর কত অনর্থ করতে চাস তুই?
মা, সুমন হয়তো জানে না।
সব জানে ও, জেনে বুঝে এইসব করছে।
পিসি, আমি জানতাম না যে এই পরিস্থিতিতে লাল ফুল দেওয়া যায় না। ক্ষমা করে দিন। করণের তো লাল গোলাপ খুব পছন্দ ছিল, এই জন্যে আমি এই ফুলটা দিয়েছি।
সুমন অজান্তেই লাল ফুল দিয়ে দিয়েছিল, আর অজান্তে করে যাওয়া কোনো ভুলকে ভগবানও মাফ করে দেয়।
সুমন, এরপর থেকে আর লাল ফুল দিস না, ঠিক আছে মা?
হ্যাঁ।
ঠাকুরমশাই, সুমনের এখানের কাজ শেষ হয়ে গেছে তো?
হ্যাঁ, শুধু এই প্রসাদটুকুই দেওয়ার ছিল।
শুনতে পাচ্ছ মহারানী, তোমার এখানের কাজ হয়ে গেছে, এবার যাও এখান থেকে। 13 দিনের মধ্যে 4 দিন তো হয়েই গেছে, বাকি দিনগুলোও কেটে যাবে।
সুমন।
হায় ঈশ্বর, রাম রাম, কত বড় অনর্থ হয়ে গেল। শাস্ত্রে লেখা আছে ভাসুরের ছায়াও ছোট ভাইয়ের স্ত্রীর উপর পড়া উচিত নয়, নিষিদ্ধ এটা। কিন্তু এখানে তো ছোট ভাইয়ের স্ত্রী ভাসুরের কোলে দুলছে। ভাসুরের মর্যাদা, শ্রাদ্ধের নিয়ম সব কিছু ভেঙে দিয়েছে।